হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। আজকে কিন্তু একটু মনে হচ্ছে শীতটা কম, নাকি আমি কিচেনে বলে একটু শীতটা কম লাগছে। কিচেনে তো সব দিক আটকা থাকে। আর হ্যাঁ, এখন বাজে রাত নটা, আর এই রাত নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আটা মেখে নিচ্ছি, তবে এখানে কিন্তু শুধু আটা না, এখানে আছে আটার সাথে ময়দা। শুধু আটা দিয়ে লাল লাল হলে না রুটিটা হয় যে লালচে টাইপের, আমার ছেলে একদমই পছন্দ করে না। এই জন্য একটু ময়দা মিশিয়ে তারপরে আটাটাকে মাখতে হয়। তা শীতকাল, রাতের বেলা রুটি খাওয়া হবে। তা রুটি কী দিয়ে খাওয়া হবে? ছেলে চিকেনটা খেতে একটু পছন্দ করে, কিন্তু চিকেন না, রোজ চিকেন। তারপর যেহেতু শীতকাল, ফুলকপি বাঁধাকপি খেয়ে খেয়ে না একঘেয়েমি এসে গেছে। তা আজকে ভাবলাম যে একটা মানে রুটির সাথে খাওয়ার জন্য একটা রেসিপি তৈরি করব। হ্যাঁ, শুধু রুটি না, ওটা কিন্তু লুচি পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। নিরামিষভাবে করব, পেঁয়াজ রসুন ছাড়াই করব। চলো রেসিপিটা তোমরা দেখো, অনেকেরই খুব পছন্দ এটা, আর খেতে কিন্তু দারুণ লাগে। আমার মা এটা খুব সুন্দর রান্না করে। তা আমি তো রান্না করবো, জানি না সুন্দর হবে না কি হবে, মানে তোমরা সাথে থাকো, তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই একটা লাইক দিও, তোমাদের লাইকটা মানে আশা তো করতেই পারি বলো। তা এখন চলো ঝটপট হাতটা ধুয়ে কি রেসিপি করব তোমাদের দেখাতে হবে তো। কিন্তু হ্যাঁ, মানে এটা মেখে রাখলাম, এটা কিন্তু এখন করব না, আগে যেটা বানাবো সেটা রেসিপিটা করি, সেটা দিয়ে মানে রুটিটা খাওয়া হবে, বুঝেছ তো? এটা মেখে রাখলে কি মানে রুটিটা বেশ নরম হবে। আর আমি কিন্তু এখন আটা ময়দা যাই মাখি না কেন একটু গরম জল দিই, ইন্ডাকশানে একটু জল গরম বসে ব্যাস ঝটপট করে হয়ে যায়, আর বেশ ফুলকো ফুলকো টাইপেরও হয় রুটিগুলো। ঠিক আছে, চলো আমার সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো।
আমি এখানে এক বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর ছোলার ডালটা কেউ চাইলে আগে থেকে ভিজিয়ে নিতে পারে, কিন্তু আমি ভেজালাম না। কেন বলো তো, এক্ষুনি তো সিদ্ধান্ত নিলাম, আটা মাখার পরে ভাবলাম যে একটু ছোলার ডাল করি, তাই ঘরে আনা ছিল। তা এটা ডাইরেক্ট আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। ভিজিয়ে রাখলে প্রেশার কুকারে আর সিটি দিতে হয় না, গরম জল করে তার মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। আর এই দেখো ছোলার ডালটা আমি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিয়েছি, আর একটু শক্ত শক্ত কিন্তু নামাতে হবে, একদম গলে গেলে কিন্তু ছোলার ডালটা ভালো লাগে না, বেশ একটু দানা দানা থাকবে। একদম দেখো কি সুন্দর আমি সিটি দিয়ে নিয়েছি। এখানে আমি নারকেল কুচিয়ে নিয়েছি আর আদা, কাঁচা লঙ্কা, জিরে, খুব একটা মশলা লাগে না কিন্তু। আর বাটিতে নিয়ে নিয়েছি নুন আর একটু চিনিও নিয়ে নিয়েছি, বুঝেছো? এটা আমি তোমাদের তো প্রথমেই বললাম যে নিরামিষভাবে আমি এই ছোলার ডালটা করব।
আর এই দেখো কিছুটা নারকেলও কুড়িয়ে নিয়েছি, কিছুটা নারকেল গোট গোট করে কেটে নিয়েছি আর কিছুটা কুড়িয়ে নিয়েছি, বেশ ভালো লাগবে। এইবার এখানে আদা, কাঁচা লঙ্কা, জিরে এটা আমি পেস্ট করে নিলাম। আর এইখানে না একটু সামান্য গরম জল বসালাম। কেন বলো তো, ডালটা না আমি মানে সেদ্ধ করেছি, এত গা মাখা থাকলে তো হবে না, একটু তো কাদা কাদা মানে একটু জল জল তো রাখতে হবে। তাই আমি সামান্য একটু গরম জল করে ওটা দিয়ে দিলাম ডালটা। তার মধ্যে আন্দাজ মতো নুন হলুদ দিয়ে দিলাম। কেউ চাইলে কিন্তু ডালটা যখন সেদ্ধ করেছে তখনও দিতে পারে, কিন্তু আমি না ভুলে গেছিলাম, যার জন্য এখন নুন আর হলুদ দিয়ে দিলাম। খুব অল্প উপকরণ দিয়ে একটা সুস্বাদু রেসিপি, জানো তো, এত মানে খেতে টেস্ট হয়। আর ডালটাই দেখো একদম গলে গেলে কিন্তু ভালো লাগে না। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দেখো তেলটা একটু গরম হলেই আমি তেলের মধ্যে যে মানে নারকেলটা কুচিয়েছি সেটাকে ভেজে নিচ্ছি। কুচানো নারকেলটা ভেজে নিলে না বেশ খেতে কিন্তু টেস্ট লাগে। এইবার দেখো ডালটা আমি তো গরম জল, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে একটু বসিয়ে দিয়েছি। তার মধ্যে কি দিলাম বলো তো, একটু সামান্য চিনি দিয়ে দিলাম, যাতে ডালটা একদম গলে না যায়, কাদা কাদা না হয়ে যায়। মিষ্টি দিলে কিন্তু একদম গলে যাবে না। এইবার যে নারকেলটা ফ্রাই করেছি, এই কুচানো নারকেলটা, তার মধ্যে কোরানো নারকেলটাও দিয়ে দিলাম। একসাথে ওই দুটো ফ্রাই করে নিয়েছি। এই দেখো বাটিতে দেখেছো, কুচানো নারকেলটা আর কোরানো নারকেলটা ফ্রাই করে নিয়েছি। এবার এই যে ডালটা আছে, এই ডালের মধ্যে আমি নারকেলগুলো দিয়ে দিলাম ফ্রাই করা। এখনও কিন্তু ডালে ফোড়ন দেইনি, ফোড়ন দেব। এই দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এই যে কড়াইয়ের মধ্যে দাঁড়াও, এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে যে আমি তোমার একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো গোটা এলাচ, দারচিনি, তেজপাতা, সাদা জিরে সমস্ত কিছু দিয়ে দেবো। আর এই মশলাগুলো যে ভাজা ভাজা হবে, সুন্দর গন্ধ ছাড়বে, তার মধ্যে আমি একটু ভাজা ভাজা হয়ে যাক, যে আদা, কাঁচা লঙ্কা, জিরেটা পেস্ট করে নিয়েছি, ওটা একটু ফ্রাই করব। অনেকে চাইলে ডালটা যখন জল দিলে নুন হলুদ দেওয়া হলো তখনই কিন্তু দিয়ে দেওয়া যায়, কিন্তু একটু ফ্রাই করে দিলাম। এইবার ডালের মধ্যে যে ডালটা তো আমি কড়াইতে করে রেখেছি এর মধ্যে ঢেলে দেবো, ব্যাস একদম সিম্পল, সেরকম কিছু মশলা লাগছে না। কিন্তু হ্যাঁ, লাস্টে কিন্তু একটু ঘি দিতে হবে। নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া ছোলার ডাল নারকেল দিয়ে দারুণ খাবার, একবার খেলে একেবারে তার বারবার খেতে ইচ্ছে করবে। আমার ছেলে তো যখনই ছোলার ডাল করি খালি বলবে আমার নারকেল দিয়ে করো। আর এই রেসিপিটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আর ডালগুলো যাতে একদম গলে না যায়, তাহলে কিন্তু মানে ভালো লাগবে না, একটু দানা দানা থাকবে ডালটা। দেখো এবার এর মধ্যে ফাইনাল, এ দেখো আমি আবার একটু হাতা দিয়ে এরকম করে ঘেটে দিচ্ছি। অনেকে আলু দেয়, কিন্তু আমি আলুটাও দিলাম না, একটু হাতা দিয়ে ভেঙে চুরে দিচ্ছি। আর ডালটা কিন্তু মানে এইভাবে মানে একদম মিহি হয়ে গেলে না খেতে টেস্ট লাগবে না, এরকম দানা দানা মুখে পড়বে, দারুণ লাগবে। এইবার এর মধ্যে আমি একটু শাহি গরম মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু ঘি। আর আমি কিন্তু ফোড়নেও কিন্তু গোটা এলাচ দারচিনি দিয়েছি, এই যে ঘিটা দিয়ে দিলাম। ডালের স্বাদটা আরও দ্বিগুণ করে দেবে। লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। শীতকালে কফি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, মুখে একঘেয়েমি এসে গেছে, তাই তো আজকে এই রেসিপিটা বানালাম। তোমাদের আমার এই নারকেল দিয়ে ছোলার ডালের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। দেখো কি সুন্দর বেশ দানা দানা রয়েছে ডালগুলো। আর এটা অবশ্যই ট্রাই করো, শীতকাল আছে, রুটি দিয়ে খেয়ে নাও, লুচি পরোটা ছুটির দিনে। তারপরে কেউ যদি একাদশী করে, একাদশীর দিনে রুটির সাথে কিন্তু দারুণ লাগে ছোলার ডালের এই রেসিপিটা। আর এই যে ভাজা ভাজা নারকেলগুলো যখন মুখে পড়ে না, তখন যেন মানে কি বলবো আর, টেস্ট যেন একদম দারুণ লাগে। যাই হোক বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।